তৈরি হচ্ছে আগামী দিনের সুপারস্টার। সে অন্য কেউই নয়, সে আমাদের জাকের আলী। জাতীয় দলের সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহের বিরুদ্ধে অনেক অভিযোগের একটি ছিল, তিনি ঘরোয়া ক্রিকেট দেখতেন না। কানাঘুষা শোনা যেত বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের যে মান, তাতে সেখান থেকে আন্তর্জাতিক মানের ক্রিকেটার তৈরি সম্ভব নয় বলেই মনে করতেন ওই শ্রীলঙ্কান কোচ। বিপিএলকে তো একবার তিনি সার্কাস বলে উপহাসও করেছিলেন। সেই বিপিএল থেকে জাতীয় দলে উঠে এলেন jaker Alli onik, যার আন্তর্জাতিক কেরিয়ার শুরুর দিনগুলো কেটেছে দুঃস্বপ্নের মতো। প্রশ্ন উঠেছিল, গত বিপিএলে ব্যাট হাতে ঝড় বইয়ে দেওয়া জাকের কি আসলেই আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত? সেই জাকেরই হলো এখন বাংলাদেশের সেরা সুপারস্টার। তবে হাংজু এশিয়ান গেমসে অভিষেকের পর শ্রীলঙ্কার বিপক্ষে গত মার্চে মূল দলের হয়ে প্রথমবার খেলেছিলেন জাকের। সিলেটে প্রথম টি টোয়েন্টিতে খেলেন চৌত্রিশ বলে আটষট্টি রানের বিস্ফোরক ইনিংস। কিন্তু এরপর থেকেই যেন জাকের হারিয়ে ফেললেন নিজেকে। পরবর্তীতে পনেরোটি ইনিংসের ফিফটি তো দূরের কথা, আট ইনিংসে দুই অঙ্কেই যেতে পারেননি তিনি। একটি চুয়াল্লিশ রানের ইনিংস বাদ দিলে কুড়ির ঘরে যেতে পেরেছেন মাত্র একবার। গত জুনের কথাই ধরুন না, এই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আর মার্কিন যুক্তরাষ্ট্রে বসেছিল টি টোয়েন্টির বিশ্বকাপের আসর। চার ম্যাচ খেলে এগারো পয়েন্ট ছেষট্টি গড়ে জাকের রান করেছিল মাত্র পঁয়ত্রিশ। সেই বিশ্বকাপে ভরাডুবি হয়েছিল বাংলাদেশের। তবে টানা ব্যর্থতার পরও টিম ম্যানেজমেন্ট আস্থা রাখে জাকেরের ওপর। ক্রিকেটের তিন ফরম্যাটে তার অভিষেক হয়ে যায়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে একটা ফিফটিও করেন তিনি, কিন্তু নিজেকে প্রমাণের জন্য উপযুক্ত পারফরমেন্স করতে পারছিলেন না। এমন অবস্থায় একজন তরুণ ক্রিকেটারের মানসিকভাবে ভেঙে পড়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু জাকের জন্য অন্য ধাতুতে গড়া। অল্প বয়সেই বাবাকে হারিয়েছেন, দীর্ঘ সংগ্রাম করে এতদূর আসতে হয়েছে। তাই হারিয়ে যাওয়ার আগে আরেকবার ঘুরে দাঁড়ালেন ওয়েস্ট ইন্ডিজ সফরে। এই সফরটা কি অনেকে জাকেরের শেষ সুযোগ হিসেবে দেখছিলেন। হার না মানা মানসিকতায় নিজের শেষ সুযোগই ক্যারিয়ার ক্যারিবিয়ার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বানিয়ে ফেললেন এই তরুণ। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাটই ব্যাট হাতে জ্বলে উঠেছেন জাকের। দুই ম্যাচের টেস্ট সিরিজে চার ইনিংসে চুয়াল্লিশ গড়ে একশো ছিয়াত্তর রান করে হয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহক। এর মাঝে শেষ টেস্টে একানব্বই রানের ইনিংসে টি বাংলাদেশের ঐতিহাসিক জয়ে বড় অবদান রেখেছিল জাকের। ওয়ানডে সিরিজে বাংলাদেশের হোয়াইট ওয়াশ হলেও ছাপ্পান্ন পয়েন্ট পঞ্চাশ গড়ে একশো তেরো রান করে দলের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন জাকের। অথচ ব্যক্তিগত আঠারো রানেই তিনি থেমে যেতে পারতেন। শামীম পাটোয়ারির সঙ্গে ভুল বোঝাবুঝি রান আউট হয়েছেন যে ভেবে ড্রেসিংরুমে ফিরে গিয়েছিলেন। আশপাশে যা কিছু পাচ্ছিলেন সব কিছুই লাথি মেরে রাগের বহিঃপ্রকাশ ঘটাচ্ছিলেন জাকের। তবে আম্পায়ার যখন তাকে আবার ফেরার ইঙ্গিত দেন, তখন আবার ফিরে তাকাতে হয়নি। ব্যাট হাতে ক্যারিবিয়ান বোলারদের নাভিশ্বাস তুলে দেন একশো পঁচাত্তর পয়েন্ট ছেষট্টি স্ট্রাইক রেটে, সেখানে যেখানে তার ক্যারিয়ারের স্ট্রাইক রেট মাত্র একশো বাইশ। তার ব্যাটিং দেখে মুগ্ধ ক্যারিবীয় ধারাভাষ্যকার নিখিল উত্তমচন্দি বলেছিলেন, it's Jaker Ali show, superstar in the making, মানে আগামী সুপারস্টার হতে যাচ্ছে জাকের আলী। তবে ওয়েস্ট ইন্ডিজের সাথে শেষ ম্যাচে যেন জাকেরের পূর্ণ জন্ম হলো। প্রথম দুই ম্যাচে সাতাশ বলে সাতাশ, বিশ বলে একুশ করার পর শেষ ম্যাচে খেলেন একুশ বলে তিন চার ও ছয় ছক্কায় অপরাজিত বাহাত্তর রানের ইনিংস। ম্যাচ সেরা জাকেরের বিস্ফোরক ব্যাটিংয়ে আশি রানের বিশাল জয়ে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ।